নমস্কার, সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর প্রীতি ও শুভেচ্ছা। গতকাল ছিল এই গণেশ পুজো, তাই আমি যাচ্ছি আমার ননদের বাড়ি। ওদের বাড়িতে কিন্তু খুব বড় করে গণেশ পূজা হয় আর খুব সুন্দর আয়োজন করে। তাই আমি সকাল সকাল বাড়ি থেকে সেজে গুজে এই বেরিয়ে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে তো যেতে গেলে স্টেশনে এই স্কুটি করে যেতে হয়, আপনারা জানেন যারা অন্যান্য আমার ভিডিও দেখেছেন। আমার বড় মেয়ে চলে যাবে ডিউটিতে আর আমি যাবো আমার ননদের বাড়ি। তাই মা মেয়ে দুজনে মিলে একসঙ্গে বেরিয়ে পড়লাম এই স্কুটি নিয়ে। আর সকালে রাস্তাঘাটটা দেখেছেন কি সুন্দর ফাঁকা। আর তারপর আমাদের এই হোটো স্টেশনে চলে এসেছি, আর এখান থেকে আমি ট্রেনে করে চলে যাব আমার ননদের বাড়ি। আর ওদের বাড়িতে এই পিকনিক গার্ডেন আমি পৌঁছে গেছি। আর দেখেছেন কি সুন্দর ঠাকুরের মূর্তিটা নিয়ে এসেছে আর কত সুন্দর করে কিন্তু সাজিয়েছে। আর তারপর আমি এই সকাল সকাল এদের বাড়িতে পৌঁছে আর একটু পরিষ্কার টরিষ্কার হয়ে নিয়ে তারপর আমি ঠাকুরের ভোগ রান্না করতেই বসে গেলাম। এই ভাগনা বউ আছে, পদ্ম ফুলগুলো একটা একটা করে ফুটিয়ে দিচ্ছে। আর এই ঠাকুরের ভোগ রান্না করতে কিন্তু আমার আগাগোড়াই খুবই ভালো লাগে। আর এখানে এই দেখেছেন কিছু কিছু ভোগ আমি রান্না করে নিয়েছি। তারপর এই সব কিছু কাটাকুটি গোছানো রয়েছে আর এক এক করে সব কিছু হবে। ঠাকুরের ভোগেতে যা লাগে আর কি। এই পাঁচ রকমের ভাজা আছে, তরকারি আছে, লুচি, সুজি, পায়েস, মিষ্টি, পনিরের তরকারি, চাটনি। তারপরে আমি এই চাল ভাজা করছি, চিড়ে ভাজা করছি, আটকড়াই ভাজা করছি। একটু একটু করে তো পুড়ে যাবে তো চালটা, তাই একবার করে গরম করছি, একবার করে নাড়িয়ে দিচ্ছি। ওদিকে ইন্ডাকশানে ভাগনা বউ সে একটা সুজিটাও করে নিচ্ছে। তারপরে সবাই মিলে হাত লাগিয়ে এক ঠাকুরের পুজো জোগাড় করছি। এটা কিন্তু খুব মজার লাগে, খুব ভালো লাগে। আর এই দেখুন পাশাপাশি আর সবাই কিন্তু এখানে ফুল টুল সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এইভাবে ভোগ রান্না করতে কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। যখন প্রথম এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি, বাড়িতে এখানে কালী পুজো হতো, সেই প্রথম এখানে শিখেছি। আর এই দেখুন, আর এদের আত্মীয় স্বজন সবাই চলে এসেছে। এই বিশাল একটা পদ্ম ফুলের মালা গাঁথা হবে, কত পদ্ম ফুল কিনে নিয়ে এসেছে। আর এই ডাঁটিগুলো একটা একটা করে কেটে বাদ দিয়ে তারপরে এই মালাটা গাঁথা হচ্ছে। আর আমাদের ভোগ রান্না প্রায় শেষের দিকে। এই আমাদের ভাগ্নি বুলটি ওই লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি একটা একটা করে ভাজা করে নিচ্ছি। এই দেখুন সমস্ত ভোগ আমার তৈরি হয়ে গিয়েছে। ভোগের মধ্যে আছে সমস্ত রকমের সবজিগুলো ভাজা, আর এই ঘি দিয়ে লুচি আছে, আর এই এখানে কিন্তু শ্যামাদানার পায়েস, আর এই পনিরের তরকারি, আর আটকড়াই ভাজা, চিড়ে ভাজা, চাল ভাজা, আলুর দম, এই তারপরে আছে আছে সুজি। আর ঠাকুরমশাই চলে এসেছেন। আর এই এক এক করে ঠাকুরমশাই পূজার জন্য সমস্ত আয়োজনটা গুছিয়ে নিচ্ছেন। এই পৈতেটা পরিয়ে দিলেন। আর তারপরে এই ভাগনা বউ আছে, ভাগনা আছে, এরা সবাই মিলে সেই পদ্মফুলের বিশাল মালাটা কিন্তু একেবারে মূর্তির গলায় থেকে দেবীঘাট পর্যন্ত ভালো করে ঘুরপাক খাইয়ে দিয়ে সেটাকে পরিয়ে দিয়েছে। আর কি সুন্দর লাগছে, তাই না?
নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি।
ঠাকুরমশাই এখানে পূজাইতে বসে গিয়েছেন। আর আমার ননদের দেওর ওদিকে দেখেছেন ধুনো দিচ্ছে। আর এই ধূপ ধুনার গন্ধে কিন্তু পরিবেশটা একেবারে একটা দারুণ একটা সৃষ্টি করেছে, খুব ভালো লাগছে। আর আমার এখানে সবাই বসে আছে, আমার জা আছে, ওদের আত্মীয় স্বজন সবাই আছে, আর ঠাকুরমশাই ওদিকেই পূজা করছেন।
আর এই পূজাটা থেকে প্রতি বছর কিন্তু ওদের বাড়িতে হয়। আর এই গণেশ চতুর্থী এটা কিন্তু খুব শুভ দিন, খুব ভালো দিন। আর এই গণেশ পূজাটা সিদ্ধিদাতা গণেশ আমাদের এই বাংলাদেশে পশ্চিমবাংলায় একটু কম কম হয়, কিন্তু উত্তরপ্রদেশ, ইউপি, এমপি ওদিকে সব জায়গায় কিন্তু এই গণেশ পূজাটা খুব বড় করে হয়। আর শিবের বরে কিন্তু গণেশ এই আশীর্বাদটা পেয়েছিলেন, যে কোনো পূজায় বসার আগে গণেশের পূজা কিন্তু আগে করতে হবে। আর তারপর দেখেছেন এখানে আমাদের একশো আটটা প্রদীপ আমরা সবাই মিলে জ্বালিয়ে দিচ্ছি। এই প্রদীপগুলো বাড়ির অন্যান্য সদস্যরা যারা আছেন সবাই মিলে কিছু কিছু প্রদীপ এখানে জ্বালানো হয়েছে। এই গুড়িয়া দিদা বসে আছে। আর জানেন তো এই গণেশ পূজাতে কিন্তু দুর্বার মালাটা অবশ্যই কিন্তু দিতে হবে। এই দুর্বার মালার একটা কাহিনী আছে। গণেশের সঙ্গে অনলাসুরের যুদ্ধ হয়েছিল, তাতে করে অনলাসুরকে গণেশ গিলে খেয়ে নিয়েছিল, আর তাতে করে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো পেটে।
অনারুণা বিঘ্নং হেরন্ত হেরম্ব চরণাম্বুজ রেণব এষ সচন্দন।
আর ঋষি কাশ্যপের বরেতে ওনার পেট ঠান্ডা হয়েছিল আর মাথাতে এই দুর্বা দিয়ে শরীরটা সুস্থ হয়েছিল। সেই থেকে দুর্বা কিন্তু গণেশের খুব প্রিয়। আর সেখান থেকে কিন্তু এই গণেশ পূজাতে দুর্বাটা অবশ্যই করে দিতে হয়। এক এক করে ঠাকুরমশাই আবার পুষ্পাঞ্জলিতে সবাইকে বসিয়ে দিলেন। আর এখানে ঠাকুরমশাই আবার সমস্ত একশো আটটা পদ্ম এই নিবেদন করছেন। দেখেছেন তো, একটা একটা করে পদ্মগুলো দেবীঘরটা কিন্তু পুরো ভর্তি হয়ে গিয়েছে। আর তারপর আমার এই ননদের নাতি হয়েছে, ভাগনার একটা ছেলে হয়েছে, বাচ্চাটাকে নিয়েও কিন্তু বসে আছে। আর ঠাকুরমশাই কিন্তু এখানে আরতিটাও শুরু করে দিলেন। পঞ্চপ্রদীপের তাপ, এই কর্পূরের তাপ, এগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো। এগুলো আমাদের প্রত্যেকটা পূজায় কিন্তু এগুলো একটা সায়েন্টিফিক ব্যাপার আছে। তারপর ঠাকুরমশাই একটু পূজার মধ্যে একটু ব্রেক দিয়ে দিলেন, বললেন একটু চা খেয়ে নেবে। এবার ঠাকুরমশাই হোমে বসবেন, তাই সবাই মিলে একটু চা খাওয়া হলো। আবার হাত পা ধুয়ে এসে ঠাকুরমশাই আবার একটুখানি হোম করতে শুরু করে দিলেন। ওদিকে দেখুন আমার হাজব্যান্ড ভাগনার ছেলেটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, পুচকে বাচ্চা, সবেই মাস তিনেক হয়েছে, সামনে আবার ওর বড় করে অন্নপ্রাশন হবে। আর যেহেতু ভাগনা সংকল্পে বসেছিল, তাই আমার ঠাকুরমশাইয়ের সঙ্গে আমার ভাগনা সেও কিন্তু এই যজ্ঞের আহুতিতে বসে পড়লো। আর দেখেছেন আগুনটা কি সুন্দর! এই আগুনে আমাদের মনের যত রাগ, দুঃখ, কষ্ট, লোভ, ঘৃণা সব যেন ধুয়ে মুছে সাফ হয়ে যায়। পবিত্র আগুনে যেন সব কিছু ভালো হয়ে যায়, সকলের মন পবিত্র হয়ে যায়। তারপর এই হোম শেষ হয়ে গেল, ঠাকুরমশাই সকলের কিন্তু শান্তি জল দিয়ে দিচ্ছেন। আর আমার ননদ খুব অসুস্থ, এই ঘরে ঘরে সবার মাথাতে শান্তি জল দিয়ে দিচ্ছেন। আর এই পূজার শেষে আমরা সবাই চরণামৃত খেলাম, পূজাটা শেষ হয়ে গেল, খুব ভালো লাগলো। এই শুভ গণেশ চতুর্থী। তারপরে আছে আমরা সবাই মিলে এই হোমের ফোঁটাটাও নিয়ে নিলাম। হোমের পবিত্র টিকা কিন্তু কপালে ধারণ করা খুবই ভালো। আমাদের প্রত্যেক পূজাতেই এইগুলো কিন্তু একটা ব্যাপার আছে। এ মাস কারো কেউ কোনো খারাপ কিছু করতে পারে না, কারো কোনো কালো নজরও লাগে না, এতে শরীর মন খুব ভালো হয়। আমার হাজব্যান্ডের কপালেও আমি একটু হোমের ফোঁটা দিয়ে দিলাম। তারপর আমরা সকালে সবাই মিলে একসাথে চলে গেলাম প্রসাদ গ্রহণ করতে। এই দেখুন, এই আমার জায়ের ননদের জায়ের মেয়ে, সেও সবাইকে বিলি করছে, প্রসাদ দিচ্ছে। তারপর আমার ভাগ্নি আছে বুলটি, সে দিচ্ছে। আমরা সবাই মিলে এখানে খেতে বসেছি। এরা করেছিল আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর তারপর ছিল সমস্ত সবজি দিয়ে একটা লাবড়া করেছে, বেগুনি, আনারসের চাটনি, পাঁপড়, লাড্ডু। এ আমার যা আছে, আমি আছি, আমার ননদের যা আছে, তার মেয়ে আছে, আরও আত্মীয় স্বজন আছে, ওদিকে আমার এই দেওর আছে।
এই টুটন আছে আর আমার নন্দাই আছে, সবাই মিলে ওই টেবিলে খাওয়া দাওয়া করছে। আমরা এদিকে বসে আছি, আমার হাজব্যান্ড এই পাশে বসে বসে আছে। আর দুপুরবেলা কিন্তু সবাই মিলে বেশ একসাথে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, এটাও কিন্তু বেশ ভালো লাগছে। ওইদিকে দেখুন পুচকেটাকে নিয়ে আবার ভাগনা সবার সাথে ঘুরে বেড়াচ্ছে। এই হচ্ছে ভাগনা শ্বশুর শাশুড়ি, এরা সব দাঁড়িয়ে আছে। ওদিকে আবার ননদ উঠে এসে সবাইকে তদারকি করছে, কেউ ঠিকঠাক মতো সবাই খাচ্ছে কি না। দেখেছেন ওর চোখ মুখের অবস্থা, ওর শরীর কিন্তু খুব খারাপ। আর এখানে ভোগের রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। এরা সব কিছু ক্যাটারিংয়ে দিয়েছিল, বাড়িতে এত কিছু ঝামেলা নিতে পারছে না। আর এই আনারসের চাটনিটা কিন্তু দারুণ করেছে, লাবড়াটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর গোবিন্দভোগ চালের খিচুড়িটা তো সব কিছুই ভালো। আর লাড্ডুগুলো মতিচুরের লাড্ডু হয়েছে, সেটাও কিন্তু খুব টেস্টফুল। একটা একটা করে কিন্তু সব কিছু আমরা দুপুরবেলা বেশ খেলাম আর জমিয়ে, আর এই সবার সাথে গল্প করতে করতে বেশ অনেকটা সময়ও কিন্তু বেশ কাটিয়ে দিলাম। আর এই দেখুন ওদের বারান্দাতে কত রকমের গাছ দিয়েছে, কত রকম পাতাবাহারি গাছ টুকটাক। আবার এই দেখুন একটা টবে পুঁই শাক গাছ, এটা তো আমি দেখে আর পারি না। এই দেখুন আবার লক্ষ্মী রকমের সেই লক্ষ্মী কচু গাছ, আর কতগুলো এই দেখুন বদ্যি পাখি, এর ভিতরে আবার বাচ্চাও বেড়েছে, ছানা বাচ্চা আছে কতগুলো, এর ভিতরে বাসা বাঁধার ব্যবস্থাও আছে। দেখেছেন কি সুন্দর। এই পূজা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মিলে একটু জমিয়ে আড্ডা দিচ্ছি, গল্প করছি। আর এদিকে এই দেখুন পুচকেটার সঙ্গে আমার হাজব্যান্ড কী করছে দেখুন, ওর পেটে হাত বোলাচ্ছে, ওর হাতে হাত বোলাচ্ছে, এই দেখুন। তারপর আবার এই সন্ধ্যের মুখে সবাই মিলে একটু বসে এখানে চা খাওয়া হচ্ছে। এক এক করে আত্মীয় স্বজন সবাই চলে যাচ্ছে, আমরাও চলে আসবো, তার আগে একটু বসে গল্প টল্প করে নিচ্ছি এই আর কি। আর একটু সন্ধ্যার মুখে একটু গরম গরম চা না খেলে হয় বলুন? আর চায়ের নেশা তো আমার একটু ভালোই আছে, সকাল আর বিকেলে একটু চা খেতেই হয়। তারপর ওদের বাড়ি থেকে একটু ঠাকুরকে আবার প্রণাম করে একটু পুজোর জিনিস বাড়ির ছেলেমেয়েদের জন্য গুছিয়ে নিয়ে আমরা চলে আসি। এই আমার দেওর দাঁড়িয়ে আছে, সবাইকে একটু টাটা বলে দিলাম, শুভ বিদায় বলে দিলাম, শুভ গনেশ চতুর্থী। আর আমার ননদ নন্দাই দেখেছেন সেই বাড়ির উপরে দাঁড়িয়ে আছে। আর এই ওদের বাড়ির দরজার মুখে দুখানা সিংহ করে দিয়েছে, সবাই এটাকে সিংহ বাড়িই বলে। দুটো সিংহ কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই না? আর ওরা কিন্তু উপরে ব্যালকনি থেকে আমাদেরকে বিদায় জানিয়ে দিল। আর এখান থেকে আমরা আবার ট্রেনে করে চলে আসবো আমাদের বাড়িতে। তাহলে কেমন লাগলো আজকের আমার ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।